Welcome back to my channel life milestone জার্নিতে তোমাদের সকলকে স্বাগত। এতদিন আমি তোমাদেরকে দেখিয়েছি আমার মামার বিয়ের ব্লগ, তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমার মামা শ্বশুরের রিসেপশনের ব্লগ। তো চলো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই। বাইরের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো? আমার কিন্তু দারুণ লেগেছে। রাস্তাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এবারে চলো ভেতরে যাবার পালা। ভেতরে মামুনি, বাবি আর তুলতুলি ঢুকে গেছে। আমি আর শুভ এখন ভেতরে যাব আর তোমাদের সাথে নিউ ম্যারিড কাপলকে পরিচয় করিয়ে দেবো। এই দেখো, আমরা এখন ভেতরে চলে এসেছি আর এই হচ্ছে আমাদের নিউ ম্যারিড কাপল। এদেরকে কি দারুণ মিষ্টি লাগছে। সবার সাথে ফটোশ্যুট করতে ব্যস্ত কিন্তু আমাদের এই নিউ ম্যারিড কাপল। তো এবারে চলো রিলেটিভদের সাথে দেখা করা যাক।
হ্যালো, পুচকি ভেতরে।
এই যে আমার যা ভাসুরা, তোমরা তো এদেরকে চেনোই। অনেক দিন পর দেখা হলো বলে সবাই কিন্তু খুব খুশি।
চা চালাচ্ছ, চালাও। ও, তুমি তো আমার পেছনেই দাঁড়িয়ে আছো।
এবারে চলো তোমাদেরকে দেখাই আজকে স্টার্টারে কি কি আছে। চলো তোমাদেরকে দেখাই আমাদের তুলতুলি কি করছে। এই দেখো, তুলতুলির আস্তে আস্তে খুব খিদে পেয়ে গেছে, তাই স্টার্টার না খেয়ে একেবারে ডিনারে বসে পড়েছে দাদুর সাথে।
বাবুদা দাঁড়িয়ে যাও, খেতে থাকো, খেতে থাকো।
আমরা ঘুরতে ঘুরতে আবার বাইরে চলে এসেছি। এবারে চলো একটু মকটেল ট্রাই করা যাক। এবারে চলো তোমাদেরকে দেখাই এখানের মেন কোর্সে কি কি আছে আজকের মেনুতে।
ডিনার কমপ্লিট করার পর আছে মুখশুদ্ধির জন্য মিষ্টি পান। তো এবার আমাদের ফেরার পালা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। তো সবাইকে বিদায় জানিয়ে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগেতে।